বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের শেখাবো পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের একক ভেক্টর। একক ভেক্টর কাকে বলে? একক ভেক্টর কয় টয় আর র। যে ভেক্টরের মান, যে ভেক্টরের মান, ভেক্টরের মান এক একক, এক একক তাকে একক ভেক্টর বলা হয়। একক ভেক্টর বলা হয়, বলা হয়। একক ভেক্টরকে টুপি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। একক ভেক্টরকে টুপি, টুপি, এটা হচ্ছে টুপি চিহ্ন, টুপি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। একক ভেক্টর কিভাবে আমরা পাবো? বলা হচ্ছে যে ভেক্টরকে ভেক্টরের মান দিয়ে ভাগ করলে একক ভেক্টর পাওয়া যায়, কিন্তু মান শূন্য হলে একক ভেক্টর পাওয়া যায় না। সুতরাং আমরা বলতে পারি মান শূন্য নয়, শূন্য নয় এমন একটি ভেক্টরকে, একটি ভেক্টরকে ভেক্টরকে ভেক্টরের মান দিয়ে ভাগ করলে, ভেক্টরের মান দিয়ে ভাগ করলে, মান দিয়ে ভাগ করলে একক ভেক্টর পাওয়া যায়, একক ভেক্টর পাওয়া যায়, পাওয়া যায়। তাহলে আমরা লিখতে পারবো, তাহলে লেখা যাবে একক ভেক্টর ইকুয়াল ভেক্টর বাই ভেক্টরের মান, ভেক্টর বাই ভেক্টরের মান। A 2p equal vector A by A। এখানে এ হচ্ছে, যেহেতু টুপি চিহ্ন আছে, একক ভেক্টর, একক ভেক্টর এবং তীর চিহ্ন বিশিষ্ট এ ভেক্টর নির্দেশ করতেছে ভেক্টর, শুধুমাত্র এটা ভেক্টর এ এর মান, ভেক্টর এ এর মান। তাহলে আমরা একক ভেক্টর পেয়ে গেছি। এখন একটা গাণিতিক সমস্যার সমাধান করব। বলা হচ্ছে যে ভেক্টর এ ইকুয়াল 2i plus 2 একক ভেক্টর জে মাইনাস কে হলে একক ভেক্টর নির্ণয় করো। একক ভেক্টর নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে সমাধান করব? সমাধান।
আমরা জানি একক ভেক্টর A equal vector by ভেক্টরের মান। তাহলে আমাদের এখানে কি করতে হবে? এখানে ভেক্টর এর মান নির্ণয় করতে হবে। ভেক্টর এর মানের জন্য যে সমীকরণটি ব্যবহার করা হয়, A equal root A x square plus A y square plus A z square. তাহলে রুট এক্স এর মান এখানে টু দেওয়া আছে, টু এর উপর স্কোয়ার হবে, প্লাস এ ওয়াই এর মান হচ্ছে টু, টু এর উপর স্কোয়ার হবে, প্লাস এ জেড মাইনাস কিছু নাই মানে মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার। এটা করলে কত? রুট নাইন হবে, রুট নাইন ইকুয়াল থ্রি লেখা যাবে। তাহলে আমরা লিখতে পারবো ভেক্টর এ, একক ভেক্টর এ ইকুয়াল, ভেক্টর হচ্ছে এটা, এ ভেক্টর হচ্ছে two I plus two j minus k, একক ভেক্টরের মান হচ্ছে, এ ভেক্টরের মান হচ্ছে থ্রি। অতএব আমরা এটা এভাবেও লিখতে পারি, অতএব একক ভেক্টর A equal 2 by 3 একক ভেক্টর I plus 2 by 3 একক vector J minus k by 3। আশা করা যায় তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।